Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to back religion of Sanatana channel. তো আমি আপনাদেরকে একটি বিষয় বলেছিলাম, সেটা হচ্ছে যে আধ্যাত্মিক আধ্যাত্মিক রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই যে কোর্স, এই কোর্সটা করার পর আমার রিয়েলাইজেশনটা কি, বা ওখানে যারা এই কোর্সটি করছে তারা কি বলছে, এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে জেনে নেই এই কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ। এই কোর্সটা অনেক অনেক গুরুত্বপূর্ণ আমরা যারা সনাতনী রয়েছি বা হিন্দু রয়েছি বা হিন্দু জাতি রয়েছে, কারণ এই কোর্সের মাধ্যমে আমরা কি কি জানতে পারবো। ঈশ্বর এক হলেও পৃথিবীতে কেন এত ধর্মমত, ভগবানকে, আমি কে, আমি যদি আত্মা হই তাহলে ভগবানের সাথে আমাদের সম্পর্ক কি, পূর্ণ জন্ম কি আসলেই সম্ভব, হুম স্রষ্টা ও সৃষ্টি ভগবানের কি রূপ হতে পারে, এরকম হাজারো প্রশ্নের সমাধান এই কোর্সের মাধ্যমে দেওয়া হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের যদি অপরচুনিটি থাকে বা সুযোগ সুবিধা থাকে, অবশ্যই অবশ্যই এই কোর্সটি আপনারা করে নেবেন। এটা আমার কথা নয়, ওখানে যারা এই কোর্সটি করছে তাদের মুখে শুনে আসি তারা কি বলতেছে।
হ্যাঁ, বলবে বলবে।
Hare Krishna. এই আধ্যাত্মিক রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যার কোর্স, আসলে এই কোর্সটা আমার জীবনে খুবই দরকার ছিল বলতে হবে। কারণ প্রত্যেকটা জিনিস আমার সবচেয়ে মন কেটেছে আত্মার ব্যাপারটা। কালকে প্রভু এত সুন্দর করে আত্মার বিষয়টা বোঝাইছে আমাকে, আমি হয়তো যতদিন আমার মনে থাকবে আত্মার ব্যাপারটা আমি কখনোই ভুলবো না। যে আত্মা কখনো মানে দেহ আর আত্মার যে ব্যাপারটা কালকে বোঝাইছে, সত্যি আমরা তো আত্মা, আমরা তো এই দেহটাকে নিয়ে সবসময় মানে অলঙ্কিত করার চেষ্টা করি দেহটাকে, কিন্তু আত্মার কথা কখনো চিন্তা করি না যে আমাদের মৃত্যুর পর কিভাবে আমরা এই আত্মাটাই তো থাকবে। তো এই বিষয়টা আমার খুব ভালো লাগছে। আর সবটা মানে রাধা মাধবের সেবা করা, রাধা মাধবের বিগ্রহ, নববিধা, যে নব নয়টা যে গুণ, সবকিছুই আমার খুব ভালো লেগেছে।
Hare Krishna. আমাদের এখানে একটা বিষ্ণু আছে, বিষ্ণু কিছু বলবে নাকি?
Hare Krishna প্রভু, Hare Krishna.
বলবে এরপরে।
আধ্যাত্মিক রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা কোর্স আসলে আমি করতে পেরে দুই দিন হলো এখানে এসে করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। কারণ কোর্সটা করার জন্য আমাদের অধ্যাপক স্যার অনেক আমাদেরকে অনেকবার বলছে, আসলে আমরা করার পরে বুঝতে পারছি ওনার এতটা বলার দরকার ছিল না, আমাদের নিজেদের আগ্রহ করে এটা করা উচিত ছিল। এখন আমরা করার পরে বুঝতে পারছি যে আসলে এই কোর্সটা আমাদের সবার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, যেটা আমিও এত দূর চলে এসেছি, আসলে আমিও প্রভু যখন প্রথম দিন বলল যে আমরা নিজেদের সম্পর্কে কতটুকু জানি, আমি গর্বের সহিত বলেছিলাম এইটটি পার্সেন্ট, কিন্তু আসলে সত্যিকারের অর্থে এইটটি পার্সেন্ট কেন, জিরো পার্সেন্টও আমি জানি না। হ্যাঁ, তো এখানে এই দুইটা দিন কোর্স করার পরে এই যে ভক্তি যোগ, এই যে জ্ঞান যোগ, কর্মযোগ, তারপরে আত্মা, পরমাত্মা, সৌরজগৎ, চন্দ্র, সূর্য, সমুদ্র, এই যে আমাদের কিভাবে সৃষ্টি, এই জিনিসগুলো আসলে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা না দিলে আমরা এভাবে নিতাম না কখনো। আমাদের এই আধ্যাত্মিকের সাথে বৈজ্ঞানিক যে ব্যাখ্যাগুলা, এইগুলা আমরা খুব সহজভাবে এবং অনেক সুন্দরভাবে প্রভু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, যেটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ।